দর্শক আসসালামু আলাইকুম, খেটে খাওয়া মানুষের স্বপ্ন চ্যানেল থেকে আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমরা দেখাবো কিভাবে ছাদে পাইপ দেওয়ার পর ইলেকট্রিক পাইপে জিআই তার ঢুকানো হয়। এই যে আমি নিয়ে আসলাম আমার একটা প্রজেক্টে। এখানে আপনি দেখতেছেন আমার মিস্ত্রিরা কাজ করতেছে। এই যে জিআই তার ঢুকাচ্ছে, কিভাবে পেজ দিতে হয়, কিভাবে ক্লিয়ার করতে হয়, সব কিছু আজকে দেখাবো। তো আমরা শুরু করব। এই যে এই পাইপগুলা হচ্ছে রাইজারের পাইপ, যেটা আমরা ভার্টিক্যাল পাইপ বলে থাকি। এই পাইপগুলা দেওয়ার পর এই যে এভাবে একটা রড দিয়ে হ্যাঁ ক্লিয়ার করে নিতে হবে। এগুলাতে মূলত প্রথমে পাইপটা যখন দেওয়া হয়, বিমের মধ্যে দেওয়া হয়, সিঁড়ির পাশেই মূলত স্বাভাবিকভাবে থাকে পাইপগুলা। তো যখন আপনি পাইপগুলা দিবেন তখন আপনাকে প্রথমে পাইপটার মুখে কাগজ পেঁচাতে হবে। কাগজ পেঁচানোর পর এই পাইপগুলা সুন্দরভাবে বিমের রডের সাথে বেঁধে দেওয়া হবে এবং খেয়াল রাখতে হবে যাতে ক্লিয়ার কভারটা ঠিক থাকে। আর যখন ছাদ ঢালাই হবে তখন এই পাইপের মুখে আপনার কিছু সিলেকশন বালু দিতে হবে যাতে করে পাইপটা সহজে পাওয়া যায়। আচ্ছা, এখন আমাদের পাইপ ক্লিয়ার করা প্রায় শেষ। এখানে আমরা দেখাবো, এই যে দেখুন, এই যে যে তারের যে মাথাটা, এটারে আপনি একটা প্রথমে হুক করে নিতে হবে। এই যে দেখি মিস্ত্রি সাহেব একটা হুক বানান। এই যে তারটারে সুন্দরভাবে আপনি হুকটা করে নিতে হবে। এটা যদি আপনার এক ইঞ্চি পাইপে হয়, এক ইঞ্চি পাইপে দিয়ে ঢুকান তাহলে একটু বড় থাকবে, আর যদি থ্রি ফোর হয় পাইপটা তাহলে আপনাকে আরেকটু ছোটো করে নিতে হবে। যাই হোক, এই যে হুকটা কিভাবে ঢুকাচ্ছেন দেখান তো একটু কষ্ট করে। দর্শক দেখুন কিভাবে তারটা ঢুকাতে হয়, আপনি একটু খেয়াল করুন। এই যে এই যে হ্যাঁ তারটা ওইদিকে ঢুকিয়ে দিচ্ছেন, ওইদিকে এই যে এই যে তারটা কোন দিকে বের হবে দেখুন। এই যে এই যে তারটা বের হচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা না, যদিও রোদ্রের আলোর জন্য বেশি ভালোভাবে দেখা যাচ্ছে না।
এই যে এই যে তারটা বের হয়েছে এইদিকে। তো এখন আমরা ক্লিয়ার হয়ে গেলাম কিভাবে জিআই তার ঢুকাতে হয় এবং কিভাবে হুক করতে হয়। এখন দেখুন, জিআই তার ঢুকাতে হলে কিভাবে লাইনগুলার যে জয়েন্ট বক্স বা পেন বক্স কিংবা সার্কুলারগুলা কিভাবে পরিষ্কার করতে হয়। এই যে আরেকজন মিস্ত্রি আমার, উনি পরিষ্কার করতেছেন, ক্লিয়ার করতেছেন আর কি। এটা একটা পেন বক্স। এই যে উনি হাতুড়া দিয়ে আস্তে আস্তে প্রথমে এটারে টুকিয়ে নিচ্ছেন, যাতে করে এটার ভিতরে আবার কাগজ দেওয়া হয়। ঢালাইয়ের সময়েই ভিতরে কাগজ ঢুকিয়ে দেওয়া হয়, যাতে করে ঢালাইটা না ঢুকে এটার ভিতরে। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এই যে প্রায় পরিষ্কার করে ফেলছেন। এখন উনি হাতুড়া দিয়া করার পর সেনি দিয়া এখন হইলো যে এটারে ভালোভাবে ক্লিয়ার করে নেবেন। এই যে আপনি দেখতে পারতেছেন, এই যে এই যে হ্যাঁ ক্লিয়ার করে নেবেন। এই যে উনি ক্লিয়ার করে নিচ্ছেন, আপনি দেখুন। এই যে এই যে এখানে একটা পেন বক্স, এই যে এই যে কাগজ দেখা যাচ্ছে, এখানে একটা পেন বক্স, এটাও ক্লিয়ার হবে, ওনারা করতেছেন আস্তে আস্তে। হ্যাঁ, যদিও এটা অনেক বড় একটা প্রজেক্ট। এই যে এটা ক্লিয়ার করছেন, দেখেন আপনি খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে। এই যে আরেকটা, মানে এইভাবে হইলো যে এটা ক্লিয়ার করার পর আপনি সুন্দরভাবে জিআই তারটা ঢুকাতে পারবেন। এবং যদি কোনো কারণে আপনার পাইপগুলা, কোনো পাইপ, ছাদের কোনো পাইপ জ্যাম হয়ে যায়, হ্যাঁ মশলা ঢুকে যায়, সেক্ষেত্রে কি করণীয়? আগামী একটা পাইপগুলা কতটুকু ফাঁকা রাখতে হবে?
কোনোটা এক ইঞ্চি আছে, কোনোটা পাঁচ ইঞ্চি আছে।
মানে মূল কথা হচ্ছে একটা থেকে আরেকটাতে একটু ফাঁকা রাখতে হবে, যাতে করে মশলাটা ঢুকে, আর নাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এক দেড় ইঞ্চি রাখতে হবে। বড় সড়ো রাখতে হবে যাতে সকেট দিয়ে।
হ্যাঁ, সকেটটা ভালোভাবে ঢোকানো যায়। দর্শক আপনারা দেখতেছেন, আপনারা সুন্দরভাবে এটা খেয়াল করবেন। হ্যাঁ, উনি কিন্তু একজন আমার বসে উনি ভালো একজন দক্ষ কারিগর। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এটা হলো যে মূলত আমাদের দশতলা বিল্ডিং। আপনি এটা কয়তলা? আপনি যেটাতে দাঁড়ায় আছেন এটা কয়তলা? চারতলা। চারতলার উপরে আপনি কয়টা পাইপ দিচ্ছেন? আচ্ছা, হ্যাঁ, আর এই যে দুইটা, আর এই যে জন্য একটা, মোট তিনটা। আচ্ছা দর্শক আপনি দেখতে পাচ্ছেন উনি প্রত্যেক ফ্লোরের জন্য এখানে ছয় ইঞ্চি পাইপ, পাইপগুলো কিন্তু ছয় ইঞ্চি পাইপ। হ্যাঁ, আপনি প্রত্যেক ফ্লোরের জন্য দুইটা করে রাখলে যথেষ্ট। যদি কোনো কারণে সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে কারেন্ট দুইটা পাইপ রাখলে যদি আপনার কোনো কারণে লিকও হয়ে যায় তাহলে সমস্যা। আর ইন্টারনেট এবং আপনার যে ইলেকট্রিক কোনো সময় এক পাইপ দিয়ে যাবে না, এটা সম্ভব না, এটা যাওয়া যাবে না, এটা হলো যে দূষণীয় এবং এটা আইনতভাবে আমি বলবো দণ্ডনীয় আমার আমার বাসায় আমি বলছি। যাই হোক দর্শক, আপনারা দেখছেন সুন্দরভাবে এই যে এটা হলো যে ভার্টিক্যালের পাইপ, এবং পাইপটা কতটুকু আপনার ইয়া হতে হবে, মানে লম্বায় কতটুকু হবে পাইপটা কতটুকু দিচ্ছেন আপনি?
এই দুই ফিট করে আছে।
আচ্ছা, প্রত্যেকটা পাইপ আপনার দুই থেকে আড়াই ফিট লম্বা দিতে হবে, যাতে করে কোনো সমস্যা না হয় আপনার ঢুকে ঢুকে। যাই হোক, আমরা আজকে দর্শক দেখলাম কিভাবে জিআই তার এবং হলো যে ভার্টিক্যালের পাইপ দিতে হয়। আপনারা আমাদের সাথে থাকবেন, এই চ্যানেলের সাথে থাকলে আমরা পরবর্তীতে আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও, আরো আপডেট কিছু জিনিস দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।